বন্ধুরা, স্পেশাল মশলা দিয়ে এইভাবে একবার ঘুগনি বানিয়ে দেখো, ডিম ঘুগনি খেতে অসাধারণ লাগবে, একদম ধাবা স্টাইলকেও ফেল মেরে দেবে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো ডিম ঘুগনি স্পেশাল মশলা দিয়ে, খুব সুস্বাদু হয় কীভাবে সেটাই তোমাদের করে দেখাবো। তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করা যাক। দেখো, এই ঘুগনিটা আগে আমি প্রেসারে আমি সেদ্ধ করে নিয়েছি, আর এখানে দু পিস আমি ডিম সেদ্ধ করে নিয়েছি আলুর সঙ্গে। আলুটা কিন্তু পুরো গলে গেছে। আর ঘুগনিটা বানাতে কি কি লাগছে দেখো, এখানে আছে পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে আছে রসুন থেতো করে নিয়েছি, আর কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, এখানে দুটো বড় সাইজের টমেটো নিয়েছি, আর এখানে আদা থেতো করে নিয়েছি। আদাটা থেতো করে নিলে একটা অন্যরকম একটা টেস্ট আসে, তোমরা বেটেও নিতে পারো। আর ঘুগনি করার আগে একটা ভাজা মশলা আমি তৈরি করে নেবো। তার জন্য এখানে গোটা ধনে আছে, গোটা মৌরি আছে, দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ, আর এখানে গোটা জিরে। এটা শুকনো খোলায় আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, উনুনটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি। এবার এখানে ভাজা মশলাটা আমি ভেজে নেব শুকনো খোলাতে। দেখো কড়াটা গরম হয়ে গেছে, অল্প আছে মশলাটা আমি একটু ভেজে নেব। কালারটা চেঞ্জ হয়ে গেলে একটা অন্যরকম একটা গন্ধ বেরোবে। দেখো মশলাটা ভাজা হয়ে গেছে, কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, আর একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার মশলাটা আমি নামিয়ে নেব। দেখো এই কড়াইয়ে দিয়ে দেবো তেল, আর দেবো একটু হলুদ গুঁড়ো, দিয়ে কেটে রাখা পেঁয়াজগুলো আমি দিয়ে দেবো। পেঁয়াজটা কিন্তু খুব ভাজবো না, আমি হালকা করে ভেজে নেব। সম্পূর্ণ পেঁয়াজটা না ভেজে একটু কাঁচা কাঁচা থাকলে কি হয়, ঘুগনির টেস্টটা খুব সুন্দর হয়। পেঁয়াজটা আমি হালকা করে সেই জন্য ভেজে নেব। দেখো পেঁয়াজটা কিন্তু অর্ধেকটা আমি ভেজে নিয়েছি। এবার দেবো আদা থেতো করা, আর দেবো রসুন থেতো করা, আর দেবো কাঁচা লঙ্কা কুচোনো, আর দেবো টমেটো। দিয়ে একসঙ্গে একটু কষে নেবো সবগুলো।
দেবো স্বাদ মতো লবণ, যেহেতু মটরে লবণ দেওয়া আছে অল্প দিলাম। সেদ্ধ করার সময় মটরে আমি লবণটা আমি একটু দিয়ে দিয়েছি। দেবো হলুদ গুঁড়ো, দিয়ে একসঙ্গে ভালোভাবে টমেটোটা আমি ভালোভাবে কষে নেব। দেখো বন্ধুরা, মশলাটা পুরো আমি কষে নিয়েছি, টমেটোটা কিন্তু পুরো গলে গেছে। এবার এখানে দেবো আমি একটু চিনি, হাফ চামচ মতো। এবার সেদ্ধ করে রাখা ডিমগুলো আমি এতে দিয়ে দেবো। আমি দেখো ডিমগুলো এইভাবে আমি ভেঙে দেবো। দেখো ডিম দুটো পুরো কিন্তু আমি ভেঙে দিয়েছি। এইভাবে ডিম সিদ্ধ করে একটা ঘুগনি করলে এর অন্যরকম একটা টেস্ট হয় খেতে। ডিমটা কিন্তু পুরো আমি ভেঙে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা আলু আর মটরগুলো আমি এতে ঢেলে দেবো। এবার খুব অল্প আছে, চার থেকে পাঁচ মিনিট মতো আমি ঘুগনিটা ফুটিয়ে নেব। সেই জন্য অল্প আমি একটু জল দিয়ে দেব। দেখো জলটা আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এদিকে ঘুগনিটা ফুটতে থাকুক, ততক্ষণ আমি ভাজা মশলাটা আমি শিলে গুঁড়ো করে নেব। তোমরা মিক্সিতেও গুঁড়ো করতে পারো। দেখো বন্ধুরা, ঘুগনিটা আমার অর্ধেকটা হয়ে গেছে। আর এখানে মশলাটা পুরো আমি গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা সবটা লাগবে না, আমি অর্ধেকটা ব্যবহার করব, পরে আবার কাজে লাগবে। দেখো মশলাটা আমি ওপর দিয়ে দিয়ে দেবো। আর দেবো কিছুটা এখানে ধনে পাতা কুচোনো, দিয়ে এবার নাড়াচাড়া করে নেব।
কত সুন্দর কালার এসছে দেখো, একদম যেটা ধাবার টাইলে আমরা মেলা খেলে যে ঘুগনিটা খাই একদম পারফেক্ট সেই রকমই লাগছে দেখে। আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। দেখো বন্ধুরা, আমার ঘুগনিটা কিন্তু হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা তাহলে ডিম ঘুগনি রেসিপিটা হয়ে গেল। এই পদ্ধতিতে বানালে একশো থেকে দুশো লোকের ঘুগনি করতেও হাতে আটকাবে না। তা তোমরা বাড়িতে এইভাবে ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। আর আমার ঘুগনি রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর বন্ধুদের কাছে মেলা করে শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।